টাকনুর নিচে কোনোভাবেই আমার পোশাক যেন কোনোভাবেই টাকনুর নিচে না পড়ে। আল মুসবিল, যেই লোকটার পরিধেয় পায়জামা অথবা লুঙ্গি অথবা প্যান্ট টাকনুর নিচে যাবে, এই লোকটা চরম অহংকারী হিসাবে আল্লাহর কাছে পর্যবসিত হবে। আল্লাহ পাক তার দিকে তাকাবেন না, কথা বলবেন না, দয়া দেখাবেন না। আপনি চিন্তা করতে পারেন, সামান্য এই ফ্যাশন আপনাকে আল্লাহ থেকে কত দূরে নিয়ে যাচ্ছে প্রতিনিয়ত। একটুখানি ফ্যাশন আপনার কাছে মনে হচ্ছে কি সুন্দর লাগে আপনাকে। আপনার কাছে যদি ফ্যাশনে বাধাই আসে, আপনি মোজা পরেন, এখন পাতলা মোজা পাওয়া যায়, কালার ম্যাচ করে নেন, অসুবিধা নাই তো। আপনি কালার ম্যাচ করে প্যান্টের যে কালার প্রয়োজনে সেম কালারের একটা মোজা পরেন, তো মানুষ তো বুঝতে পারলো না যে আপনার ফ্যাশনে কি ঘাটতি হয়েছে, একই রকম দেখা গেল, সেম সেম, কিন্তু আপনি আল্লাহর অর্ডারটাকে ফলো করলেন। কোনোভাবেই যেন প্যান্ট টাকনুর নিচে না যায়, এটা মারাত্মক অন্যায়।